শুরুতে জানিয়ে দেব, গোলানে রকেট হামলায় নিহত বারো, লেবাননে ইসরায়েলের পাল্টা হামলা। জানিয়ে দেব, রাফাতে অভিযান চালানোর সময় আরও এক ইসরায়েলি মেজর নিহত। এছাড়া রয়েছে গাজা সিটি ফাঁকা করার নির্দেশ দিচ্ছে ইসরায়েল। এদিকে ইউক্রেনের পাশে থাকার দৃঢ় অঙ্গীকার করছেন জো বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব, লেবাননে হিজবুল্লাহর স্থাপনায় হামলা চালানোর দাবি ইসরায়েলের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
গোলানে রকেট হামলায় নিহত বারো, লেবাননে ইসরায়েলের পাল্টা হামলা। ইসরায়েল বলেছে, অধিকৃত গোলানা মালভূমিতে ইসরায়েলি বসতিতে একটি ফুটবল মাঠে রকেট হামলার জবাবে লেবাননের অভ্যন্তরে হিজবুল্লাহর স্থাপনায় হামলা চালিয়েছে তারা। তবে এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেছে বলে তা নিশ্চিত করা যায়নি। ইসরায়েলি বিমান বাহিনী বলেছে, তারা সন্ত্রাসী লক্ষ্যবস্তু সহ অস্ত্রের ভান্ডার এবং সন্ত্রাসী অবকাঠামোতে আঘাত করেছে। এর আগে গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠের রকেট হামলায় বারো জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত উনিশ জন। নিহতদের বয়স দশ থেকে বিশ বছরের মধ্যে। ইসরায়েলের সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি এই হামলার জন্য ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দায়ী করেছেন। তারা জানিয়েছেন, ফুটবল মাঠে আঘাত হানা রকেটটি ইরানের তৈরি ফালাক ওয়ান, যা ইরান ছাড়া শুধু হিজবুল্লাহর হাতেই রয়েছে। তবে লেবাননের শক্তিশালী এই সশস্ত্র দলটি এই হামলার ঘটনায় কোনো ধরনের সম্পৃক্ততার কথা অস্বীকার করে আসছে। গোষ্ঠীটি এক বিবৃতিতে জানিয়েছেন, মাজদাল শামসকে লক্ষ্যবস্তু করার বিষয়ে নির্দিষ্ট কিছু শত্রু মিডিয়ার অভিযোগকে তারা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। এদিকে রাফাতে অভিযান চালানোর সময় ইসরায়েলি মেজর নিহত। ফিলিস্তিনের দক্ষিণ গাজার রাফা শহরে অভিযান চালানোর সময় এক ইসরায়েলি মেজর নিহত হয়েছেন। দেশটির সামরিক বাহিনীর বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। গণমাধ্যমটি বলেছে, নিহত ওই কর্মকর্তার নাম মেজর জালা ইব্রাহিম। পঁচিশ বছর বয়সী এই মেজর সাজুর ড্রুজ শহর থেকে আসা কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের সিক্স জিরো ওয়ানতম ব্যাটালিয়নের কোম্পানির কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এই মৃত্যুর ফলে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযান নেমে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা তিনশো ছাব্বিশ জনে দাঁড়িয়েছে। প্রসঙ্গত, গত বছরের সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এখন পর্যন্ত আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক মানুষ, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন আজ দশম মাসে গড়িয়েছে। এই আগ্রাসন গাজায় জনসংখ্যার নব্বই শতাংশকে বাস্তুচ্যুত করেছেন, প্রায় পাঁচ লাখ মানুষকে বিপর্যয়কর ক্ষুধার সম্মুখীন করেছেন এবং উপত্যকাটির বেশিরভাগ হাসপাতাল বন্ধ করে দিয়েছে বলে জাতিসংঘের সংস্থাগুলো বলছে।
এদিকে গাজা সিটি ফাঁকা করার নির্দেশ দিল ইসরায়েল। তীব্র অভিযানের মধ্যে ইসরায়েলি বাহিনী গাজা সিটির বাসিন্দাদের দক্ষিণের মধ্য গাজার উপত্যকায় সরে যেতে বলেছে। গাজা উপত্যকার উত্তর দিকে অভিযান চালাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। উড়োজাহাজের মাধ্যমে আকাশ থেকে লিফলেট ফেলে বলে দেওয়া হয়েছে সবাই যেন গাজা সিটি ছেড়ে চলে যায়। তারা জায়গাটিকে ভয়াবহ যুদ্ধস্থল বলে বর্ণনা করেছেন এবং নিরাপদ দুটি নির্দিষ্ট পথ ধরে সরে যেতে বলেছেন। পথ দুটি চলে গেছে দেইর আল বালাহ এবং আল জাইদার আশ্রয়কেন্দ্রগুলোর দিকে। গাজা সিটির ফাঁকা করার আদেশ জারির ঘটনায় জাতিসংঘ গভীর উদ্বেগ জানিয়েছেন। দুই সপ্তাহ ধরে ইসরায়েলি বাহিনী বেশ কয়েকবার গাজা সিটির বিভিন্ন শহরের বাসিন্দাদের যাওয়ার নির্দেশ দিয়েছেন। বিভিন্ন শহরে ইসরায়েলি বাহিনী প্রবেশও করেছে। তাদের বিশ্বাস, হামাস ও ফিলিস্তিনি ইসলামিক জিহাদ বছরের শুরু থেকে সেখানে সংগঠিত হচ্ছে। ইসরায়েল ও হামাসের মধ্যে সম্ভাব্য যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তি নিয়ে পরোক্ষ আলোচনা কাতারে আবার শুরু হতে চলেছে। আর এরই মধ্যে গাজা সিটিতে লড়াই চলছে। আলোচনায় মিশর, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গোয়েন্দা প্রধানরা অংশ নেবেন। গাজা সিটিতে আনুমানিক আড়াই লাখেরও বেশি লোকের বাস রয়েছে। অনেককে দক্ষিণ দিকে সরে যেতে বলা হয়েছে, আবার অনেকে যেতে ইচ্ছুক নন। এদিকে ইউক্রেনের পাশে থাকার দৃঢ় অঙ্গীকার করল জো বাইডেন। রাশিয়ার আক্রমণ থেকে ইউক্রেনকে রক্ষা জোরালো অঙ্গীকার করেছেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। কিয়েভের জন্য কয়েক ডজন নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ঘোষণা করতে যাচ্ছেন তিনি। ওয়াশিংটন ডিসিতে ন্যাটোর নেতাদের স্বাগত জানিয়েছেন তিনি। এক ভাষণে বাইডেন ইউক্রেনের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। সাতাশে জুন বিতর্কের পর এটি তার গুরুত্বপূর্ণ ভাষণ। ওই বিতর্কে তার শারীরিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন ওঠে। এই শঙ্কা নিয়ে দেখা যায় যে তিনি আগের প্রেসিডেন্ট ও ন্যাটো নিয়ে সন্দেহবাদী ডোনাল্ড ট্রাম্পের কাছে হয়তো পাঁচই নভেম্বরের নির্বাচনে হেরে যেতে পারেন। এদিকে ভাষণে বাইডেনের কণ্ঠ বেশ আত্মবিশ্বাসী ও জোরালো বলে মনে হচ্ছিল। বাইডেন ঘোষণা করেন, ন্যাটো ইতিহাসের সবচেয়ে শক্তিশালী পর্যায়ে রয়েছে। ইতিহাস এই মুহূর্তে আমাদের সম্মিলিত শক্তির আহ্বান জানায়। যেখানে ইউক্রেনকে মানচিত্র থেকে মুছে ফেলতে চাইছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, সেখানে বাইডেন বলেন, স্বৈরাশাসকেরা বৈশ্বিক পরিক্রমাকে উল্টে দিতে চায়। সন্ত্রাসী গোষ্ঠী অশুভ শক্তির পরিকল্পনা চালিয়ে যাচ্ছে, কোনো ভুল করা যাবে না। ইউক্রেন পুতিনকে থামাতে পারবে এবং থামবে, বিশেষ করে আমাদের পুরো ও সম্মিলিত সমর্থনে। আমাদের পূর্ণ সমর্থন থাকবে। প্রেসিডেন্ট নির্বাচন থেকে নাম প্রত্যাহারের অস্বীকৃতি জানিয়েছে বাইডেন। তিনি বিশ্বজুড়ে দীর্ঘস্থায়ী মিত্রদের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন ও শক্তিশালী করার জন্য পররাষ্ট্রনীতিতে জোর দিচ্ছেন। তিনি আরও ঘোষণা দিয়েছেন, ওয়াশিংটন সহ ন্যাটো দেশগুলো ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য বড় পদক্ষেপ নিচ্ছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র, জার্মানি, নেদারল্যান্ডস, রোমানিয়া, ইতালি ও ইউক্রেনকে অতিরিক্ত পাঁচটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য সরঞ্জাম দেবে।
এদিকে লেবাননের হিজবুল্লাহর স্থাপনায় হামলা চালানোর দাবি ইসরায়েলের। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর স্থাপনায় হামলা চালিয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। টেলিগ্রামের এক পোস্টে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে যে মঙ্গলবার রাতে রাজধানী বৈরুত থেকে উনআশি কিলোমিটার দূরে অবস্থিত জান্তা গ্রামের কাছে লেবানিজ গোষ্ঠীটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালিয়েছে, যেখানে বেশিরভাগ আক্রমণ এখন পর্যন্ত দক্ষিণের সীমান্ত সীমাবদ্ধ, যেখানে এই হামলা দেশটির কিছুটা গভীরে দেখা গেল। রাতে ইসরায়েলি বাহিনীর দক্ষিণের শহর বারারচিত শহরে হিজবুল্লাহর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালায়। কাফর কিলা অঞ্চলে এক অস্ত্র গুদামেও হামলা চালানো হয়েছে। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর মারজুয়াইন অঞ্চল থেকে আল জাজিরার সাংবাদিক আসাদ বেগ বলেন, ইসরায়েলি কামান, ড্রোন, ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে ইয়ারুন, হুদাদা, হুলা, তাউলিন এবং আল নাদি শায়াত নামক স্থানে। সিরিয়া এবং ইসরায়েলের অধিভুক্ত গোলান মালভূমিতে ইসরায়েল ও হিজবুল্লাহর গোলাগুলির পরেই এই হামলার ঘটনা ঘটল। মঙ্গলবার ইসরায়েল সিরিয়া লেবানন সীমান্তের কাছে হিজবুল্লাহর একটি যান লক্ষ্য করে হামলা করে। এতে দুজন নিহত হয়েছেন বলে জানান সিরিয়ান ওয়ার মনিটর। ইসরায়েলি সামরিক বাহিনী আরও বলেছে, তারা লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর স্থাপনায় হামলা চালিয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর মধ্যে হামলা হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। টেলিগ্রামের এক পোস্টে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করে বলে যে মঙ্গলবার রাতে রাজধানী বৈরুত থেকে উনআশি কিলোমিটার দূরে অবস্থিত জান্তা গ্রামের কাছে লেবানিজ গোষ্ঠীটি আকাশ প্রতিরক্ষার ব্যবস্থায় হামলা চালিয়েছে, যেখানে বেশিরভাগ আক্রমণ এখন পর্যন্ত দক্ষিণে সীমাবদ্ধ। সেখানে এই হামলা দেশটার কিছুটা গভীরে হতে দেখা গেল। রাতে ইসরায়েলি বাহিনীর দক্ষিণে শহর বারারচিত শহরে হিজবুল্লাহর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালায়। কাফরকিলা অঞ্চলে এক অস্ত্র গুদামেও হামলা চালানো হয়েছে।